হবে। আজকের এই কর্মসূচিতে দলে দলে যোগ দিন।
সিউড়ি শহরের হকার উচ্ছেদ নিয়ে আজ জেলা শাসকের সাথে দেখা করলেন এবং পরবর্তীতে জেলা শাসকের অফিস থেকে বেরিয়ে সিউড়ি পৌরসভার সামনে বিক্ষোভে বসেন বিজেপির জেলা সভাপতি ধ্রুব সাহা মহাশয় সহ রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায় এবং বিজেপির একাধিক কার্যকর্তা। তাদের দাবি, হকারদের সুব্যবস্থা না করে উচ্ছেদ করা চলবে না।
হবে। আজকের এই কর্মসূচিতে দলে দলে যোগ দিন। আজকের এই অবস্থান বিক্ষোভে দলে দলে যোগ দিন। বিজেপি জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ। হকার উচ্ছেদ মানছি না, মানব না। হকারদের পুনর্বাসন দিতে হবে। হকারদের পুনর্বাসন দিতে হবে। আজকের এই অবস্থান বিক্ষোভ কর্মসূচিতে দলে দলে যোগ দিন। আজকের এই অবস্থান বিক্ষোভ কর্মসূচিতে দলে দলে যোগ দিন। হবে। আজকের এই কর্মসূচিতে দলে দলে যোগ দিন। আজকের এই অবস্থান বিক্ষোভে দলে দলে যোগ দিন। বিজেপি জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ। হকার উচ্ছেদ মানছি না, মানব না। হকারদের পুনর্বাসন দিতে হবে। হকারদের পুনর্বাসন দিতে হবে। আজকের এই অবস্থান বিক্ষোভ কর্মসূচিতে দলে দলে যোগ দিন। আজকের এই অবস্থান বিক্ষোভ কর্মসূচিতে দলে দলে যোগ দিন।
রান্নাঘরের সিঙ্ক থেকে বাথরুমের কল, সব সামগ্রী পাওয়ার একটাই ঠিকানা বন্ধন হার্ডওয়্যার। এখানে পাবেন পাম্প, কল, বাথরুমের সমস্ত fittings, pipe fitting, commode, basin, রান্নাঘরের সিঙ্ক, গিজার, SWR pipe এবং ফিটিংস, বোরিং গাড়ি পাওয়া যাবে। অন্যান্য যে কোনো বাজারের থেকে পাবেন 10% ছাড়। Bandhan Hardware, Raghunathpur, Barakar Road, near sub registry office. Mobile number 9932373012।
হ্যাঁ, আমাদের বোরিং হচ্ছে তো, বোরিংয়ের পরে যে চ্যাপ্টার, বোরিংয়ের পরে যে চ্যাপ্টার, যে জিনিসগুলো লাগে, তো সবাই আমাকে একটাই কথা বলছে, ভাই আমাকে এইটা লাগিয়ে দাও, এই পাম্পটা লাগিয়ে দাও, এই জিনিসটা লাগিয়ে দাও। তো আমি অনেক দোকানে হয়তো বলে দিই, সেইখানে আমি সেরকম সার্ভিস পাচ্ছিলাম না।
তো পাবলিকের মনে হয়তো একটু মনের মধ্যে খুঁটিয়েছিল যে কেমন একটা হয়েছিল। তো আমার নিজের একটা মনের মধ্যে একটা আশা ছিল যে না, আমি একদিন দোকান করি, তাতে কী আছে, মানে পাবলিককে আমি যেমন ইয়ে করতে পারি, স্যাটিসফাই করতে পারি। বোরিং করলাম, বোরিংয়ের গ্যারেন্টি দিচ্ছি যেমন, তেমনি জিনিসেরও গ্যারেন্টি। এই আমি এখন যে কোম্পানিগুলো ডিলারশিপ নিয়েছি, তাতে প্রায় সবগুলোই মোটামুটি 10 বছর, 7 থেকে 10 বছর গ্যারেন্টি।
গ্যারেন্টি।
ওয়ারেন্টি না, গ্যারেন্টি। এমনকি বাজার থেকে 10 থেকে 15% কম রেট।